নিম্নচাপের প্রভাবে আজও দিনভর দুর্যোগের আশঙ্কা। গতকাল দুপুরেই উপকূলে আছড়ে পড়ে গভীর নিম্নচাপ। বাংলার সুন্দরবন উপকূলীয় এলাকা দিয়ে ভূভাগে প্রবেশ করে সিস্টেমটি। উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ ছিল পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। আজও দিনভর বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজও মৎস্যজীবীদের সমুদ্র যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ তিরিশে মে শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজও জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে নিম্নচাপের হাত ধরে উত্তরবঙ্গে প্রবেশ করল বর্ষা। গতকালই বৃহস্পতিবার উত্তরবঙ্গের মোট পাঁচটি জেলায় মৌসুমি বায়ুর আগমন ঘটেছে বলে জানা যাচ্ছে। তো আসুন জেনে নেব আজকে তিরিশে মে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, পাশাপাশি দেখে নেব এই খারাপ আবহাওয়া আর কতদিন চলবে, কবে থেকে নিম্নচাপের প্রভাব কেটে আবহাওয়া পরিষ্কার হবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজকে হচ্ছে শুক্রবার। আসুন প্রথমেই দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো দেখুন, গতকাল নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়ার পর সেটা কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গ পেরিয়ে এই মুহূর্তে মধ্য বাংলাদেশে অবস্থান করছে। অর্থাৎ প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়ার পর পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলি হয়ে উত্তর দিকে এগিয়ে যাবে, কিন্তু পশ্চিমবঙ্গের ফাঁড়া কেটে নিম্নচাপটি বাংলাদেশের ক্ষেত্রে দুর্যোগ হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে কিন্তু নিম্নচাপের জেরে বাংলাদেশ জুড়ে ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে এবং আজ দিনভর বাংলাদেশের প্রায় সব বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। সে যাত্রায় পশ্চিমবঙ্গ অনেকটাই নিরাপদে রয়েছে, কেননা পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলে আছড়ে পড়ার পর নিম্নচাপটি গতকাল রাতেই কিন্তু বাংলাদেশে ঢুকে পড়ে, যার ফলে পশ্চিমবঙ্গে সেভাবে বেশিরভাগ জেলাতেই কিন্তু বৃষ্টি হয়নি। বৃষ্টি হয়েছে তবে সেভাবে বৃষ্টি হয়নি, যেহেতু নিম্নচাপটি বাংলাদেশের ক্ষেত্রেই কিন্তু বেশি প্রভাব দেখাচ্ছে। এই মুহূর্তে নিম্নচাপ পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ পেরিয়ে বাংলাদেশের রাজশাহী এবং সংলগ্ন যে ময়মনসিংহ বিভাগ রয়েছে সেই এলাকা দিয়ে এগিয়ে যাচ্ছে।
তবে বাংলাদেশে প্রবেশ করলেও নিম্নচাপের পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলি বাংলাদেশের সীমান্তে অবস্থান করছে, অর্থাৎ বর্ডার সংলগ্ন জেলাগুলিতে আজকেও দিনভর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে শুক্রবার সকালের দিকে দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে প্রায় সব জেলা, দুই দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া ও পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে সকাল থেকে আকাশ কিন্তু মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি উপকূলীয় জেলাগুলিতেও আজকে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, যদিও উপকূলীয় জেলাগুলিতে আজকে ঘন কালো মেঘ দেখা যাচ্ছে না, তবে আংশিক মেঘলা আকাশ থাকবে। অর্থাৎ আজকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে রোদের দেখাও পাওয়া যাবে, আবার হঠাৎই আকাশে মেঘেরও সঞ্চার হবে, এমনই কিন্তু আজকে আবহাওয়া থাকতে চলেছে। পাশাপাশি পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূম, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ রোদ এবং মেঘের খেলা চলবে দিনভরই। তবে আজকে বেশি প্রভাব পড়বে নিম্নচাপে, সেটা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং মুর্শিদাবাদ জেলা এবং উত্তর নদিয়া ও পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকায় আজকে নিম্নচাপের পরোক্ষ প্রভাবে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা, অর্থাৎ পুরোপুরি মেঘ থাকছে না, মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে আজকে উত্তরবঙ্গে দুর্যোগের আশঙ্কা। আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভয়াবহ দুর্যোগ চলবে, তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহারে সবথেকে বেশি দুর্যোগের আশঙ্কা থাকছে, কারণ এখানে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে। পাহাড়ে ধস নামতে পারে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে হরপ্পা বানের আশঙ্কা এবং নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে বলে সতর্কতা আগে থেকে জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমোডে দেখে নেব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো প্রিয় দর্শক, আজকে সকাল থেকে কিছুটা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া সহ আশপাশের এলাকাতে কিছুটা হালকা বৃষ্টি বা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বাংলাদেশ লাগোয়া এলাকাগুলি রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলিতে আজকে বৃষ্টি সকাল থেকে লক্ষ্য করা যাবে। নিম্নচাপের বৃষ্টি, পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহারে দেখুন কি অবস্থা। আলিপুরদুয়ার, কোচবিহারে আজকে সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা। এখানে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। এদিকে বাংলাদেশ এবং মেঘালয়, আসামের পরিস্থিতি আরও খারাপ, যেহেতু নিম্নচাপটি আজকেই দুপুরের পর মেঘালয়, আসামে প্রবেশ করবে, যার ফলে আজকে দিনভর মেঘালয়, আসামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তর পূর্ব দিকের রাজ্যগুলিতে আজকে বৃষ্টি চলবে। আগামীকাল শনিবার পর্যন্ত এই দুর্যোগ চলবে বাংলাদেশ, মেঘালয়, আসাম, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং এদিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত রাজ্যগুলিতে আগামীকাল পর্যন্ত বৃষ্টি চলছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজকের পর থেকে বৃষ্টি কমে যাবে। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি কমে যাচ্ছে, যদিও আজকে সব জেলায় বৃষ্টি নেই। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে শুধুমাত্র কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুরের কিছু কিছু এলাকা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হলেও খুবই হালকা, মাঝে মধ্যে ছিটেফোঁটা বৃষ্টি দু এক সময় দেখা যেতে পারে। তবে সারাদিন নিম্নচাপের বৃষ্টি কিন্তু থাকছে না, মাঝে মধ্যে হঠাৎ মেঘ এসে বৃষ্টি হতে পারে, ঝেঁপে বৃষ্টি দু এক পশলা হতে পারে। তবে টানা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে। কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলিতে। এই রয়েছে আজকে পশ্চিমবঙ্গের বৃষ্টির একটা সম্ভাবনা। শুধুমাত্র উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি, উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি এবং আজকে বাংলাদেশের রংপুর থেকে ময়মনসিংহ, সিলেটে ভারী বৃষ্টি, ঢাকাতে হালকা মাঝারি বৃষ্টি, খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল শনিবার গিয়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাচ্ছে, তবে বৃষ্টি আগামীকালও থাকছে। আগামীকাল রবিবার শুধুমাত্র দুই বর্ধমান জেলা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে আগামীকাল কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আগামীকাল বাংলাদেশের রাজশাহী এবং খুলনা, ঢাকা, রংপুর বিভাগে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার গিয়ে দেখা যাচ্ছে যে কিছু কিছু এলাকায় আবারও এক পশলা বৃষ্টি হতে পারে। আগামী সোমবার পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে বলে কিন্তু এই মুহূর্তে আপডেট রয়েছে। যদিও সোমবার গিয়ে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে। আগামী সোমবার হতে হতে নিম্নচাপটি অনেকটাই উত্তর পূর্ব দিকে সরে যাবে এবং ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়বে। ফলে সোমবার দিন থেকে দুই বাংলারই আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। নিম্নচাপের প্রভাব পুরোপুরি কেটে যেতে পারে আগামী সোমবারের মধ্যে। ফলে সোমবারের পর্যন্তই হয়তো বিক্ষিপ্ত বৃষ্টিটা হতে পারে, তবে তারপর থেকে ধীরে ধীরে নিম্নচাপের প্রভাব কেটে আবহাওয়া পরিষ্কার হতে পারে। মঙ্গলবার তিন তারিখে গিয়ে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, নতুন করে আর বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গে যেহেতু মৌসুমি বায়ু প্রবেশ করেছে, যার ফলে এর ফলে প্রায় প্রতিদিনই বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে লক্ষ্য করা যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরাতে যেহেতু মৌসুমি বায়ু প্রবেশ করেছে, মৌসুমি বায়ু উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলা পর্যন্ত এসে থমকে রয়েছে উত্তরবঙ্গের বর্ষা। পাশাপাশি বাংলাদেশের প্রায় বেশিরভাগ এলাকাতেই বর্ষা প্রবেশ করে গিয়েছে গতকাল। শুধুমাত্র রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের পূর্ব দিকের এলাকাগুলি বাদ দিলে বাকি সব বিভাগেই বর্ষা ঢুকে পড়েছে গতকালই। ফলে আগামী কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টি মাঝে মধ্যেই দেখা যাবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বর্ষা আসতে বেশ খানিকটা আর খানিকটা সময় লাগবে, এমনই কিন্তু জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।